নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি কচুর গাঠি চিংড়ি নিয়ে। তো বন্ধুরা দেখো, ছেলেকে কচু আনতে দিয়েছিলাম বাজারে, তো ঠিক বুঝতে পারিনি, বলেছি এটাই দিয়ে দিয়েছো, সেটাই নিয়ে নিয়ে এসছে। আর বরকে বলেছিলাম চিংড়ি আনতে, দেখি কি চিংড়ি এনেছে। দেখো চিংড়িগুলো কি ছোট ছোট, আমি এর কি কাটবো আর কি রাখবো বলো তো? এ যদি খোসা সব ছাড়িয়ে দিয়ে চিংড়ি আর কিছু থাকবে না। তো দেখো এখানে আমি চিংড়িগুলো বেছে নিচ্ছি, খোসা আর ছাড়াচ্ছি না, কারণ খোসা ছাড়ালে চিংড়িটা আর কিছু পাবো না। ছোট ছোট চিংড়ি। আর এখানে কচুর গাটিটাও কেটে নিয়েছি, চিংড়িটাও ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়িতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই চিংড়ি জিনিসটা এমনই, যে তরকারিতেই দেবে সেই তরকারির স্বাদ চেঞ্জ হয়ে যায়। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবার চিংড়িটাকে আমি প্রথমে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, এই কড়া করে ভাজলে একদম শক্ত শক্ত হয়ে যাবে। চিংড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি। এই যে চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এবার এক এক করে কচুগুলো দিয়ে দেব। এখানে আমি একটা আলুও দিয়ে দিয়েছি আমার ছেলের জন্য, ও কচু খায় না।
প্রথমে একটু গাটিটা ভালো করে নেড়ে নেব, বেশি না নাড়লে না এই লোদ লোদ ভাবটা থাকবে। একটু ভাজা ভাজা করে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, নুনও দিয়ে দিচ্ছি। এখানে আমি আর দ্বিতীয় কোনো মশলা দেব না, কারণ চিংড়ি তো, চিংড়ি দিলেই স্বাদ চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য কোনো মশলা দিলাম না। আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ এই কচু জাতীয় জিনিসে একটু ঝাল না দিলে ভালো লাগে না। একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নেব, অন্তত 80 ভাগ সেদ্ধ হয়ে যাবে এখানে কষাতে কষাতে। এবার চিংড়িগুলো দিয়ে আরেকটু নেড়ে নেব। এই ছোট ছোট চিংড়িগুলো কিন্তু খুব টেস্ট হয়। হয়তো আমি খোসা ছাড়াইনি, খোসা ছাড়ালে আর অর্ধেকটাই পেতাম। দেখো সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এবার আমি জল দিয়ে দেব। এখানে জল দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু আমি আর কোনো মশলা দিলাম না, খালি নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটু বেশি করে জল দিই, কচু জিনিসে একটু বেশি করে জল দিতে হয়, তা নাহলে একদম টেনে শুকিয়ে যায়। তো চিংড়ি কচু রেডি আমার, নামিয়ে নিলাম বন্ধুরা। এখন তো গাটি চিংড়ি বাজারে আছেই, বানিয়ে খাও, ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।